নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যে সুপার ডুপার একটি যদি কোনো প্রকল্প থাকে সেটি হচ্ছে বর্তমানে লক্ষ্মী ভান্ডার, এবং এই প্রকল্প বর্তমানে রাজ্য ছাড়িয়ে রাজ্যের বাইরেও জনপ্রিয়তা অর্জন করেছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভান্ডার, এবং এই প্রকল্পের বিকল্প কোনো প্রকল্প রাজ্যে কিন্তু নেই বর্তমানে। বর্তমানে রাজ্যে পঁয়ত্রিশটি প্রকল্প চলছে, কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প। তার একটি মূল কারণ হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অর্থ সরাসরি নগদ টাকা মহিলাদের হাতে তুলে দেওয়া। অর্থ উপার্জনের দিক থেকে একাধিক মহিলা পিছিয়ে আছেন এবং সেই সমস্ত মহিলাদের হাতে টাকা তুলে দিচ্ছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি মাসে পাঁচশো অথবা হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন সেই সকল মহিলারা। কিন্তু এই টাকা পাওয়ার ক্ষেত্রেও বেশ কিছু নিয়মের পরিবর্তন ঘটছে দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে। বর্তমানে একাধিক মহিলারা এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে টাকা পাচ্ছেন, আবার অনেকে টাকা পাচ্ছেন না। অনেকে নতুন দুয়ারে সরকারে আবেদন করেছেন, কিন্তু সেই নতুন দুয়ারে সরকারে আবেদন করার পরেও আবার অনেকে টাকা পাবেন না। বর্তমানে ঠিক যেমনটা পুরানো অনেক মহিলারা আছেন, তারা বারংবার আবেদন করেছেন কিন্তু তাদের আবেদন সরাসরি রিজেক্ট করে দেওয়া হয়েছে। তাই বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। সেই নির্দেশিকাতে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশে কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না। যারা টাকা পাবেন না তারা কেন পাবেন না সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে সেই নির্দেশিকাতে। তাই বর্তমানে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে টাকা পেতে গেলে নির্দিষ্ট যদি নিয়ম মানেন তবেই টাকা পাবেন। যারা নতুন আবেদন করছেন তাদের ক্ষেত্রেও এই নিয়মটা মানতে হবে। যদি এখনো পর্যন্ত আপনারা আবেদন না করে থাকেন, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আবেদন করতে পারেননি, তাহলেও কিন্তু আপনাদের জন্য সুখবর। এবং সেখানেই বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সম্পর্কে আমরা মোটামুটি সব রকম নিয়মকানুন একটু আধটু জানি। সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা হাজার টাকা করে প্রতি মাসে পান। এই প্রকল্পের টাকা পেতে হলে আবেদনকারীর বয়স ন্যূনতম পঁচিশ এবং সর্বোচ্চ ষাট বছর হতে হবে। তবে অধিকাংশ মহিলারা এই প্রকল্পের টাকা পেলেও কয়েকজন মহিলারা কোনোভাবেই এই প্রকল্পের টাকা আর পাবেন না। সরকারি নির্দেশিকায় এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য ইচ্ছুক মহিলাকে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে আধার কার্ডের প্রতিলিপি, স্বাস্থ্যসাথী কার্ডের প্রতিলিপি, জাতি শংসাপত্রের প্রতিলিপি, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস জমা দিতে হবে। রাজ্য সরকারের তরফ থেকে যে সকল দুয়ারে সরকার ক্যাম্প হয় সেই সকল দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, অথবা এখন যদি আপনারা গ্রামাঞ্চলে থাকেন তাহলে সরাসরি বিডিও অফিসে গিয়ে জমা করতে পারবেন, শহরাঞ্চলে থাকলে এসডিও অফিসে জমা করতে পারবেন এবং কলকাতার বাসিন্দা হলে পৌরসভাতে গিয়ে জমা করতে পারবেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কারা কারা টাকা পাবেন না। এই প্রকল্পের টাকা সেই সকল মহিলারা পাবেন না যারা কোনো সরকারি অথবা সরকারি সংস্থার সাথে কোনো যুক্ত আছে। এছাড়াও পঞ্চায়েত বা বিধিবদ্ধ কোনো সংস্থা, পৌরসভা অথবা পৌর নিগম, স্থানীয় স্বশাসিত সংস্থা অথবা সরকারি পোষিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি সরকারি মাইনে পেয়ে থাকেন সেই সকল মহিলারা এই প্রকল্পের টাকা পাবেন না। এর পাশাপাশি যে সকল মহিলারা ইনকাম ট্যাক্স রিটার্ন করেন তারাও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। বর্তমানে এমন অনেক মহিলারা আছেন যারা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেছেন, কিন্তু তারা কোনো না কোনোভাবে সরকারি কাজের সঙ্গে যুক্ত আছে। সেটা বিডিও হতে পারে, এসডি হতে পারে, শিক্ষাক্ষেত্রে হতে পারে, কোনো না কোনো ক্ষেত্রে তারা সরকারি মাইনে পাচ্ছেন, তা সত্ত্বেও তারা আবেদন করেছেন এবং সেই সমস্ত আবেদন কিন্তু বর্তমানে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। আবার এমন অনেক ক্ষেত্রেও দেখা গেছে সরকারি চাকরিজীবী পরিবার থেকে যদি কেউ আবেদন করে থাকেন তাদেরও কিন্তু আবেদন খারিজ করে দেওয়া হচ্ছে যখন সেটা সরাসরি বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশান করা হচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রে বাড়িতে বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করা হয় না, সেই জন্য সেই সমস্ত মহিলারা বর্তমানে টাকা পাচ্ছেন, কিন্তু যখন বাড়িতে বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করা হবে তখন কিন্তু তাদের নামও সম্পূর্ণভাবে বাতিল পড়বে, এমনটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।